Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো ভিডিওর টপিক নিয়ে আলোচনা করব না, আজকে আপনাদেরকে একটু সতর্কমূলক একটা ভিডিও দিব। সেটি হচ্ছে যে আমরা প্রতিটা দিবস বা আমাদের কিছু কিছু যে অনলাইন প্ল্যাটফর্মে যে অফারগুলো আসে সেই অনুযায়ী আমরা কিছু লিঙ্ক দেখতে পাই, যে লিঙ্কগুলোতে মানে এমনভাবে লেখা থাকে লোভনীয়ভাবে যে লিঙ্কগুলো একদম আপনার কাছে মনে হবে যে না, এটা একটা অফার বা এটা কোনো একটা গিফট বা কোনো একটা প্রতিষ্ঠান থেকে দেয়া আমার কাছে একটা লিঙ্ক ফর্ম। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনি যে লিঙ্কটা পেয়েছেন কোনো একটা রেফারের মাধ্যমে পেয়ে থাকেন বা কেউ আপনাকে ফরওয়ার্ড করে থাকুক বা শেয়ার করে থাকুক, যার মাধ্যমে পেয়ে থাকেন, কিন্তু এসব লিঙ্ক আপনার জন্য কতটা ক্ষতিকর এটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। আর বিশেষ করে যে কথাটি হচ্ছে, এই লিঙ্কগুলো ভাই শেয়ার করা থেকে বিরত থাকবেন। আপনাকে কেউ শুধু শুধু একশো জিবি, দশ জিবি বা এক জিবি কোনো কোম্পানি আপনাকে ফ্রি দেয় না, সেখানে আপনাকে একশো জিবি এমবি ফ্রি দেবে ভাই, ভাবতে পারেন আপনি? তো আবার কোনো একটা কারণ ছাড়াই। তো আজকে আমি নতুন একটা আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদেরকে নতুন আপডেটটা হচ্ছে এখানে উল্লেখ করা আছে বিজয় দিবস উপলক্ষে একশো জিবি দেওয়া হবে। তো আমি এখানে উল্লেখ করা দেখে নেই। তো এখানে আমাকে একজন এই লিঙ্কটা পাঠিয়েছে, তো লিঙ্কটা পাঠানোর পর আমাকে একজন এই লিঙ্কটা পাঠিয়েছে, তো আমি এই লিঙ্কটা একটু কপি করে নেব। লিঙ্কটা কপি করে এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। আমি লিঙ্কটা কপি করে আমি এখানে ব্রাউজারে এসে লিঙ্কটা সার্চ দিলাম। এখন আপনি লিঙ্কটার উপরে দেখেন, এই যে লিঙ্কটা, আপনি লিঙ্কটা দেখার পর এখানের যে ডেমোটা আছে আপনি ডেমোটা দেখলেই বুঝতে পারবেন যে এটা ফেক না রিয়েল। আপনার কোনো যদি রিয়েল ওয়েবসাইট হয়ে থাকে বা রিয়েল যদি ডেমো হয়ে থাকে তাহলে ডট কম থাকবে, বিডি থাকবে, অরেঞ্জ থাকবে, বা আপনার অন্য যেগুলো অফিসিয়াল যেগুলো ডোমেইন আছে সেগুলো থাকবে। কিন্তু এখানে আপনি ডোমেইনটা দেখেন সম্পূর্ণ স্ক্যাম। তো আমি এখান থেকে একটু সার্চ দিয়ে দিই কি আসে দেখি। এই যে ভাই, ভিডিও এইটা দেখার পর আপনি এমনি হাস্যকর ব্যাপার, মানে ডিজাইনটা এরকমের। এখানে লেখা আছে কি, মহান বিজয় দিবস উপলক্ষে একশো জিবি ইন্টারনেট, সমস্ত নেটওয়ার্ক ব্যবহারকারীর জন্য ফ্রি একশো জিবি ইন্টারনেট সুবিধা, এখনই নিন, এখনই নিন। এখন এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন যে এই যে মেসেজগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সব ফেক। এই মেসেজগুলো ফেক, একটাও রিয়েল মেসেজ না, সম্পূর্ণ ফেক। হ্যাঁ, এখন আমি একটু এখনই নিন এখানে ক্লিক করি। হ্যাঁ, এখানে ক্লিক করার পর কী আসে দেখছেন, আমার মোবাইল নাম্বার চাইতেছে। আচ্ছা, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিই। এখন মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে আবার কি তিন মাসের জন্য বৈধ আপনাকে একশো জিবি দিতেছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, তা পাঠান অপশানে ক্লিক করলাম। পাঠান অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা কিন্তু স্ক্যান হচ্ছে। একটু ওয়েট করুন দেখি কি আসে। হ্যাঁ, কি আসছে একটু দেখুন ভালো করে, যে অভিনন্দন, আপনার নাম্বারটি বিনামূল্যে একশো ডেটা পাওয়ার যোগ্য, তিন মাসের জন্য বৈধ। আপনার বিনামূল্যে একশো পেতে নিচের বোতামটি ক্লিক করুন, আপনার পছন্দের মেসেজিং পাঁচটি গ্রুপে শেয়ার করুন। এখন ভাই শেয়ার করলে কি আপনি এখান থেকে এমবি পেয়ে যাবেন? এতটাই সহজ। এখানে আবার কী লিখছে দেখেন, এই এই বক্সে পূর্ণ না হওয়া পর্যন্ত ক্লিক করুন। মানে এই বক্স পূর্ণ না হওয়া পর্যন্ত কেন আমি ক্লিক করব? মানে এরকম ফেক স্ক্যাম থেকে সতর্ক থাকবেন, কারণ না হলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার জিমেল অ্যাকাউন্ট, আপনার ফোন পর্যন্ত হ্যাক হওয়ার সম্ভাবনা থেকে যাবে, আপনার গ্যালারি পর্যন্ত হ্যাক হয়ে যাবে। তো এই সকল বিভ্রান্তমূলক এবং এই স্ক্যাম থেকে নিজেকে নিরাপদ রাখবেন এবং অন্যকে নিরাপদ রাখার জন্য সহায়তা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।